তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে ভিডিও আসছে, তাও ভিডিওতে হবে। বর্ণ তুই বল এখন।
পৃথিবীর সব থেকে ঝাল চিপস Jolo chips প্রতিযোগিতা।
Jolo chips না, এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো ঝালের মিক্স। আর আমাদের এটা তিনটি রাউন্ড থাকবে। প্রথম রাউন্ডে হবে হচ্ছে আমাদের, আমরা Jolo chips খাবো সবাই একটা একটা করে, আমি, বর্ণ আর একজন। আর তো চলে আয়,
চলে আয় তো, হাই বলে দে।
এইদিকে দেখাই যাচ্ছে না, এদিকে আয়, এদিকে আয়, হাই বল।
এদিকে আয়। হ্যালো গাইস।
যা যা যা। তো আমাদের হচ্ছে টিকে থাকতে হবে, সবাই একটা করে Jolo chips নেবে, মানে হয়তো ওটাই নেবে, নেওয়ার পরে খাবে, খাওয়ার পরে দুই মিনিটের টাইমার থাকবে।
হ্যাঁ
দুই মিনিটের টাইমার মধ্যে যে আগে হেরে যাবে তো সে হেরেই গেল, আর যদি সে জিতে থাকতে পারে, মানে দুই মিনিটের মধ্যে টিকে থাকতে পারে, তাহলে সে হচ্ছে ড্রিঙ্কস মানে কোমল পানীয় এগুলো খাবে।
হ্যাঁ
আর সেকেন্ড রাউন্ডেও এরকমই। আর আমি থার্ড রাউন্ডে যাওয়ার আগে একটা কথা বলে নেই, আমি আর বর্ণ যদি বা মানে আমি আর আদিত্য যেটাই হোক, তুই আর আদিত্য যদি থাকতে পারিস তাহলে হচ্ছে আর ওই দুইজনের মধ্যে আবার কম্পিটিশন হবে।
হ্যাঁ
আর দুইজনের যদি হেরে যাস তাহলে আমি ফার্স্ট যেহেতু সেহেতু মনে কর যে ফার্স্ট হবে হবে।
হ্যাঁ
আর থার্ড সেকেন্ড রাউন্ডও এরকম। আর থার্ড রাউন্ডে হচ্ছে আমাদের ওই সেকেন্ড রাউন্ডের মতনই, কিন্তু আবার হচ্ছে ওখানে তিন মিনিটের টাইমার থাকবে। আর সব মিলিয়ে এটা হচ্ছে অনেক মানে একটা ঝাল, আর কি বলবো, আমার তো শুনে এখনই ভয় লাগছে, আমি চ্যালেঞ্জে টিকে থাকতে পারবো নাকি তার নাই ঠিক।
হ্যাঁ।
আর বর্ণ তো আগে হেরে যাবে, আমি তো জানি,
আর আমি ছোট মরিচের ঝাল বেশি বুঝলি, আমি হারবো না, তুই হারবি।
আমি জীবনে হারবো না, তুই হারবি, আদিত্য হারবে ফার্স্ট রাউন্ডে, আদিত্যই হারবে।
না তুই হারবি। হ্যাঁ আদিত্য হারবে।
আমার দুজনের মধ্যেই হচ্ছে কম্পিটিশনটা হবে, তো দেখা যাক। আর এখন আমরা হচ্ছে মরিচগুলো কাটা দেখি, আর আমাদের মরিচগুলো দিয়ে বানানো দেখি। আর হচ্ছে আমাদের এখন আকর্ষণীয় পুরস্কার কি থাকবে
হ্যাঁ গাইস, নিয়ে আসছি একটু।
একটু, তাহলে তোমরা ওয়েট করো। আকর্ষণীয় পুরস্কার এসে গেছে, এই তো এটা অনেকদিন ধরে বাড়িতে পড়েছিল, এখন হচ্ছে নতুন ফ্যান এসে গেছে জন্য এটা আমাদের পুরস্কার, যে জিতবে সে পাবে।
এই তো গাইস, এই তো। হ্যাঁ
এই গাইস মানে হচ্ছে এখন আমরা চলো Jolo চিপসটা বানাই, আমাদের বানানো হয়নি, চলো বানিয়ে নিই। তো গাইস এখন আমরা বানাচ্ছি Jolo chips, আমার মুখে স্বাদ লেগে গেছে, তো আমরা নিজে নিজেই বানাচ্ছি। আমরা হিলি থেকেও কিনে আনতে পারতাম, কিন্তু আমরা কিনে আনিনি, টাকার তো সমস্যা নেই, কিন্তু আমরা কিনেই আনিনি। আর তোমাদের শেষ পর্যন্ত দেখাচ্ছে, আর আমাদের তোমরা তো রাউন্ড বুঝতেই পেরেছো। আমরা যদি আমরা প্রথমে হয়তো কাঁচামরিচ দিয়ে আমরা আগে বাটবো, তারপরে আমরা তার উপরে এটা হচ্ছে ঝালের গুঁড়ার মিশ্রণ দেবো, না বর্ণ?
হ্যাঁ।
তো তোমরা দেখতে থাকো। না আমি তো বুঝতে পারলাম না যে তুই কোন শেপ করবি, কোন শেপে তৈরি করবি।
তো গাইস এটা তো আমরা নিজের হাতে বানাচ্ছি না গাইস, ওই জন্যে এখন যেই শেপ হবে ওই শেপেই তো বানাতে হবে।
হ্যাঁ আমরা যেই শেপ হবে সেই শেপে বানাবো। কয়টা বানাবি তুই? আমরা যেহেতু আমি, তুই আর হচ্ছে আদিত্য যেহেতু, তাহলে তো তিনজন, তাহলে কয়টা শেপ বানাবি?
না হলে নটার মতন বানাবো।
কয়টা করে এক একজন খাবে?
তিনটা রাউন্ড থাকবে, তিনটা কি দুইটা, মানে একটা একটা করে খাবে প্রতিটা।
মানে একটা রাউন্ডে একটা করেই খাওয়ায়, কারণ এত ঝাল তো সহ্য করতে হবে।
হ্যাঁ দাদা এতটুকু গুঁড়াতে তো হবে না, একটু তুই তাহলে নিয়ে আয়।
গুঁড়া নয়, এটা পেস্ট।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়।
আমি নিয়ে আসবো। তো গাইস আমি ফ্রিজ থেকে তাহলে নিয়ে আসবো। তো গাইস বর্ণ বলেছে ছয়টা মরিচ নিয়ে আসতে, তো আমি ছয়টা মরিচ নিয়ে আসছি। আসলে মেন রিজন হচ্ছে কারেন্ট নেই।
অনেকগুলাই নিয়ে যাই, কারণ ওখানেও তো লাগবে রান্নাঘরে। এতগুলো নিয়ে যাচ্ছি, খুব একবার ডেঞ্জার। এই তো মরিচ নিয়ে যাচ্ছি। বন্যা
চলে এসেছিস? এই তো এখানে থো থো।
হ্যাঁ রাখ রাখ। আর হচ্ছে মানে যদি এগুলো মনে কর কম পড়ে, মানে বেশি যদি হয় তাহলে এখানে রেখে দিবি, কারণ রান্নাতে আমাদের লাগতে পারে। তো আমাদের এতখানি হচ্ছে মানে এতটুকু হয়ে গিয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আর বন্য এটা হচ্ছে ইয়ে করছে, আমিও কয়েকটা করি। তো গাইস এই ভিডিওটা অনেক ভালো হবে।
দে ওটা আমাকে।
আমার বুঝছি না খাওয়ার পর কি অবস্থাটা হবে বন্য।
হ্যাঁ গাইস,
তুই আসলে আমি আসলে করতে চাচ্ছি না, কিন্তু বন্য ভাবলো হঠাৎ করে মাথায় প্ল্যান এলো কি
হ্যাঁ করেই ফেলি তোমাদের জন্য।
হুম
গাইস তোমরা একটা ঠুস করে লাইক মেরে দাও, তাছাড়া কিন্তু আমরা আর ভিডিওই করবো না।
হ্যাঁ আমরা আর ভিডিও করবো না।
হ্যাঁ
সবাইকে একটু শেয়ার করে দাও প্লিজ প্লিজ, আর সবাইকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
হ্যাঁ
বলি না কিন্তু কয়েকদিন ধরে বলছি, কিন্তু তোমরা কিছু করছো না। অবশ্য আমাদের দুইশো আটটা মনে করো সাবস্ক্রাইব হয়ে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে, আর হচ্ছে বাকি আছে, কিন্তু এক হাজার যে কোন দিন হবে বন্য, জীবনেও হবে না জানি, তোমরা যদি না সাপোর্ট করে তাহলে জীবনেই হবে না।
হ্যাঁ গাইস,
তো গাইস আমারও হচ্ছে গ্লাভস পরা ডান, মানে গ্লাভস মানে পলিথিন। তো আমি এখন হচ্ছে এগুলো তুলি, আমাদের শেষ হয়ে গিয়েছে এটা। তো গাইস এখন হচ্ছে এখন এখানে ঢালা হবে, এটা দিয়ে আবার কাঁচা ঝালের সাথে মিক্স করা মিক্স করা হবে হচ্ছে শুকনা ঝাল।
আরে তো গাইস
তো দেখা যাক, আমি এখন হচ্ছে এই তো
দাঁড়া একটু,
তো এই তো হয়ে গিয়েছে। কেমন লাগবে মানে আমার ভালোই লাগছে না। দিবি?
আমি ভাবছি তিন কোনা শেপই দেওয়া যাক।
হ্যাঁ চল। এখানে দেখো পলিথিন হচ্ছে, পাতা হচ্ছে, আর তুই দে কি শেপ করবি, তুই কি শেপ কর,
হ্যাঁ তো গাইস আমি অল্প একটু নিয়ে এখানে দিয়ে দিই।
শেপ কর তিন কোনা। তুই যদি করতে পারিস তাহলে আমি একটা করবো, তখন আবার ক্যামেরা ধরলেই হবে।
হ্যাঁ
তিন কোনা না হলে এরকমও হবে অবশ্য, গোল হলেও সমস্যা নাই, আমরা তো আরও মানে হচ্ছে আসলের মতন করতে পারবো না।
হুম এই তো প্রথম জল,
হ্যাঁ আর রোদ, এই তো রোদের মধ্যে দিচ্ছি।
প্রথম চিপস ডান। এই তো আমি আরেকটা দিয়ে গো।
হ্যাঁ তো গাইস এখন আমি দিব, এই তো আমি তোর মতন করতে পারি নাকি দেখি।
এই তো এই তো গাইস দিচ্ছে দাদা,
হ্যাঁ আমারটা কেমন রান হবে,
তোরটাই ভালো হবে দেখ। একটু ছোট ছোট শেপ কর আর একটু মোটা মোটা কর।
ছোটই করছি।
হ্যাঁ
এই তো তোমরা প্লিজ সবাইকে শেয়ার করে দাও এবং লাইকটা সবাই দিয়ে দাও গাইস।
এই তো গাইস, হ্যাঁ অবশ্যই গাইস।
এই তো আমি তিন কোনা শেপ করেছি, মানে তিন কোনা হয়নি তাও মানে যেতটুকু হয়েছে।
গাইস অনেক কষ্ট করছি আমরা।
হ্যাঁ হয়েছে, আমি একটা দেই আর একটা দেই, কয়টা হয়?
হ্যাঁ
নয়টা বলে তুই করবি, অল্প অল্প করে তাহলে দিতে হবে।
হ্যাঁ দে তুই, হ্যাঁ অল্প অল্প করেই দে, এখন কি হয় দেখা যাক।
গাইস আমরা চলে এসেছি এখন ছাদে, আর আমরা এখন দেখবো হচ্ছে আমাদের হচ্ছে পাপ ওই তো জলের চিপসগুলো কেমন হয়েছে। তো চলো দেখা যাক। আর আমাদের হচ্ছে আমরা উল্টে পাল্টে দিয়েছি ভিডিও করারও আগে, তো দেখা যাক, চলো আসো।
এই
এই তো টাটা, এই তো আমাদের হয়ে গিয়েছে অনেক জলো চিপস। এগুলো এখন খেতে কেমন লাগবে আমি জানি না, আমার তো খুব ভয়ঙ্কর লাগছে। তুই খেতে পারবি আদিত্য?
তুই তো পাগল একটা। আর তুই
আর আমি তো দেখে যতটা ভালো মনে হচ্ছে, কিন্তু খেলে কি হবে বুঝতে পারছি না গাইস।
তুই জোরে বল, তুই জীবনেও জিতবি না সেটা আমিও জানি। তো চলো এটা চলো নিয়ে যাই।
আচ্ছা দেখাই যাবে। এই তো গাইস, তো গাইস এই তো আমাদের Jolo chips.
রেডি আদিত্য, তুই এখন খাবি, আমি খাবো, বন্য খাবে।
হ্যাঁ সবাই খাবে গাইস,
আর এখানে অনেক Jolo chips আছে, আর এটা আমরা অন্য জায়গায় সরিয়ে দেবো না, এখানেই রাখি।
এখানে না।
আর আমাদের ফ্রিজে কোমল পানি অনেক কিছু আছে।
হ্যাঁ গাইস,
তো আমাদের এখন লেটসটি দেখা যাক কে টিকে থাকতে পারে। তো এখন আমাদের চ্যালেঞ্জ শুরু করা যাক। আর আমাদের খাওয়ার পর এই মোবাইল টাইমার থাকবে।
হ্যাঁ
এখন চারটা উনচল্লিশ বাজে, এখন যেটুকু হয় হোক।
হ্যাঁ
তো আমরা এখন শুরু করি। আদিত্য তোর এটা ছোট, আমার এটা বড়। তো বড় গাইস দেখো
না এটা আর এটা আর আমারটাও তো একই সমানই আছে।
কেমন করে খাবো আমি তো এখনই ভেবে পাচ্ছি না।
হ্যাঁ গাইস, হ্যাঁ না গোটাটাই তো খেতে হয়
গোটাটাই খেতে হবে না এক অর্ধেক কমিয়ে নিই? হাই ভগবান,
guys. Ready, one two three go.
Timer চালু কর।
তো গাইস চল্লিশ বাজে বিয়াল্লিশ পর্যন্ত গাইস।
আর একটু আগে হয়ে যাবে, তাদের গোটাটা খেয়ে নিয়ে। এক বিয়াল্লিশ বাজলে নাকি? এখন চল্লিশ বাজে, এখন চল্লিশ বাজে। দেখো সত্যি এটা ঝাল গাইস, দেখো। হ্যাঁ আরে তো থাকতে এখন একচল্লিশ বাজছে না, একচল্লিশ বাজলে টাইমার শেষ করে দিবি নাকি?
না
এটা একচল্লিশ বাজছে, আর এক মিনিট, আর এক মিনিট আমরা যদি ঠিক থাকতে পারি।
গাইস, গাইস
আমরা কিন্তু শেষ, আমার জিভা লাল হয়ে যাচ্ছে গাইস।
মানে এই জিনিসটা খেয়ে যাই শান্ত থাকবে তাই একমাত্র ঠিক থাকবে গাইস। অনেক ঝাল,
হ্যাঁ বিয়াল্লিশ বাজছে না, একচল্লিশই আটকে আছে। আর এক মিনিট। হাই ভগবান, কি যে খালাম।
ঝাল লাগছে না তো?
আর এটা ছোট হয়ে গাইস দেখো, ছোট হয়ে আছে কিভাবে। আর আমাদের সেকেন্ড রাউন্ডে থাকবে হচ্ছে কাঁচা ঝাল দুইটার সাথে এটা খেতে হবে। আর থার্ড রাউন্ডে শুকনা শুকনা ঝাল কাঁচা ঝাল একসাথে।
দেখো এই চলেছি গাইস,
একচল্লিশই বাজছে, কি মোবাইল ভাই, হাই আর থাকতে পারছি না। আমি জল খেয়ে নেই, আমি জল খেয়ে নেই।
আমি ঠিক করে দেবো।
ও আমাকে তো ভুলে যাচ্ছি, জিততে তো হবে।
ধীরে ধীরে।
ওই তো একটা ফ্যান। হ্যাঁ এটা বিয়াল্লিশ বাজছে, চল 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 চল। হ্যাঁ হ্যাঁ আমি একটু খাই, থাম, এটা ধরতে ধরতে আমি একটু খাই। সবাই খাচ্ছে, এই তো আদিত্য বন্য সবাই খাচ্ছে, আমি এখন খাই।
হ্যাঁ গাইস, দে আমি ক্যামেরা ধরে নিই।
খেয়ে একটু শান্তি পেলাম। আর আমাদের সেকেন্ড, আমাদের ফার্স্ট রাউন্ডে টিকে আছে, এখন সেকেন্ড রাউন্ডে যাবে। এই তো আদিত্য টিকে আছে, এটা কিন্তু সত্যি সত্যি ঝাল গাইস। আর হচ্ছে বন্য টিকা আছে, তো অবভিয়াসলি আমিও টিকে আছি।
হ্যাঁ
লাগবে তোর নয়, আমাদের কাঁচামরিচই লাগবে।
হ্যাঁ গাইস,
চল, এই তো এখানে হচ্ছে কাঁচামরিচ এখন লাগবে, তুই নিয়ে নে।
এই তো গাইস,
হ্যাঁ তিনটা নিয়ে নে, অর্ধেক অর্ধেক করে রাখবো না, তাহলে দুইটা নিলেই হবে।
হ্যাঁ অর্ধেক অর্ধেক করে রাখা।
নে, এটা অফ করে দে, তুই ভুলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ দুইটা নিলেই হবে।
চল। তো গাইস এখন এগুলো কাটা হচ্ছে, কুচি কুচি ঝাল। আরে হচ্ছে তো জলো চিপসগুলো কোথায় সব এখন এখানে একটা করে রাখ, এটা কাট।
Jolo chips এই তো, হ্যাঁ রাখছি।
তারপরে আমি সেকেন্ড রাউন্ডে আরেকটা টিভি টিকে থাকতে হয়তো পারবি না আদিত্য, তুই টিকে থাকতে পারবি মনে হচ্ছে তুই? হ্যাঁ বল। হ্যাঁ না না,
হ্যাঁ
অর্ধেক অর্ধেক করে দিচ্ছিস কেন তুই?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদিত্যকে আর এতখানি পিস দিতেই হবে।
তো গাইস দেখো সবার হচ্ছে জলো চিপসের উপরে তো ঝাল বসানো হয়েছে। আমাদের এখন সেকেন্ড রাউন্ডটা শুরু করি।
হ্যাঁ
তো বন্য ভালো করে বস, ওগুলো কি পাগলামো বসা।
হ্যাঁ
এখন কয়টা বাজে? আর চারটা আটচল্লিশ। আচ্ছা দেখি,
দাঁড়া একটু আগে খেয়ে নি।
আহ আমি বাঁচবো না হয়তো।
খা খা পুরোটা খা। আটচল্লিশ বাজে গাইস, পঞ্চাশের দিকে শেষ হবে।
আমি আর ভিন্ন ভিডিও করবো না, ভিডিও স্টপ করে দেয়, আমি আর পারছি না। আটচল্লিশ বাজে, উনপঞ্চাশ আর এক মিনিট। টিকে থাকতে পারবে আদিত্য? না, আর একান্ন বাজলে, কারণ হচ্ছে আমরা আটচল্লিশেই তো খেয়েছি, আর একান্ন বাজলে এখন হচ্ছে উনপঞ্চাশ বাজে, পঞ্চাশ আর এক মিনিট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হচ্ছে ঠান্ডা উঠলে তিনজনাই দিতে পারবো না, গেলেও আমাদের গেলেও হচ্ছে আমাদের ওখানে পাঁচ মিনিটের না চার মিনিট, পাঁচ মিনিটের টাইম আছে, কারণ এখানে না হলে দিতে পারবে না, পাঁচ মিনিটের টাইমের মধ্যে তাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গাইস, এই জায়গাটা জ্বলে যাচ্ছে,
আমার জিভাটা জাস্ট জ্বলে যাচ্ছে। আর তো কিন্তু কিছুই বলছে না, আর তো কিছু একটা হবে। হুম
আমি মনে হয় কুট করে দেবো।
পঞ্চাশ এখনো বাজেনি, একান্ন বাজবে, পঞ্চাশ এখনো বাজেনি। আরে তো না থাকতে পারলে তুই জল খেতে পারিস, না থাকতে পারলে
আমার তো ঝাল লাগে না, আমার তো ঝাল লাগে না।
ঝাল লাগে না, ঝাল লাগে না।
আর ঝাল লাগে
যা, তুই যদি মানে তুই যদি হচ্ছে তাহলে না থাকা পারিস তাহলে তুই জল খেয়ে নে, যা যা জল খেতে পারিস, খা খা, মরে যাবে কিন্তু, মরে যাবে কিন্তু তুই।
খাবি?
থার্ড রাউন্ডে দেখ এতগুলো আমাদের শেষ করতে হবে, যত সবাইকে বেশি বেশি করে নিতে হবে। দেখো গাইস এক একটা ঝাল।
চল আজ তো আমরা দুজন মিলে কুট করি। চল
ডিসকোয়ালিফাই সত্যি?
হ্যাঁ, আমি আর পারবো না গাইস।
না না, আচ্ছা নে কর,
চল আদিত্য, না করবি না তাহলে আমিও না।
না না কর কর প্লিজ গাইস, এরা করবে না নাকি? এখানে এখনো বাজছে না এই মোবাইলটা, হাই ভগবান, এখানে বাজছে না, আমি কি বুঝতে পারছি না কিছু। আহ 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 চল আমি এখন ফ্রিজ খুলবো, ফ্রিজ খুলে আমি এখন আমার সাদের খাবারগুলো নেবো। আমি এখন ফ্রুটি খাবো। তো সাধারণত আমি এখন ফ্রুটিগুলো খুলি, তখন আমি ফ্রিজটা অফ করে দিই। তো গাইস এখন আমি এখন ফ্রুটি খাবো। গাইস এখন আমি ফ্রুটি খাচ্ছি অবশেষে। বন্য এরা পাগল হয়ে গিয়েছে গাইস, দেখো গুলি করছে, কিন্তু দেখো আমি সব কিছুতেই ফিটফাট। ও গাইস বর্ণ বলে কুইট করে দেবে, এ তো ছোটো বাচ্চার কাছে হেরে গেল। তুই খেলবি না আদিত্য? এ আর আমি হচ্ছে খেলবো, পাঁচ মিনিটের টাইমার দে, দেখা যাক আমরা কে মরে আর কে বাঁচে, দেখা যাক।
কুইট।
তুই তো পারবি না, আমি জানি, আমি প্রথমেই বলেছিলাম তুই এত বড় ঘুরিয়ে নিয়ে তুই কীভাবে খেলবি। আর আমি আর আদিত্য খেলবো। তো চলো যাক আমরা তৃতীয় রাউন্ড, I third round. তো গাইস দেখো এই তো ঝাল আমরা এখন গোটা গোটা আমি আর আদিত্য মিলে খাবো। একটা হচ্ছে আমার, একটা হচ্ছে তোর আদিত্য।
হবে না,
এটাই তো তোর, এটা অল্প একটু ভেঙে দিলাম, এটা নে, কারণ তুই থাকতে পারবি না। আদিত্য তুই এটা নে, এই আমি এটা নেই। আর এখন Jolo chips. বর্ণ তো কুইট করে গিয়েছে। আচ্ছা এতখানি তোকে খেতে হবে, বর্ণ তুই কেটে দে তো।
আমার ইয়া করো রে, হবে না, না হবে না, কারণ তুই
ঠিকই আছে, তুই না খাওয়া পারলে না খাওয়া পারবি, তুই আগে খেয়ে তো দেখ পারবি না পারবি না।
খেতে পারবি না। You can do it.
এটা খেতে হবে না, নে এই তো কেটে আগে দে বর্ণ, তাড়াতাড়ি করে কেটে দে, আমারটাও কেটে দিবি।
আগে কেন খাচ্ছিস? হ্যাঁ
তো বুঝছি না আমি আর আদিত্য কি টিকে থাকতে পারবো নাকি। বর্ণ তো ছোটো বাচ্চার কাছে হারলো, আর ও কী বলেছিল ছোটো মরিচের ঝাল বেশি, কিন্তু না আদিত্যরই আসলে ছোটো মরিচের ঝাল বেশি। আদিত্য না, হ্যাঁ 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 আদিত্য সব কিছুতেই ফার্স্ট, আমার মতো ঠিক। তো গাইস আমি একটা জিনিস ভেবেছি, যে হারবে না সে হচ্ছে কুইট, মানে কুইট মানে হচ্ছে ডিয়ার পাবে সে, যেমন হচ্ছে আদিত্য, কারণ হচ্ছে আদিত্য আর আমার মধ্যে আমি যে হারবে সে হচ্ছে ওই তো মানে ডিয়ার পাবে। তো দেখা যাক কে হারে আর কে জিতে। ভুলে গিয়েছি বর্ণ তো ডিয়ার পাবে, বর্ণ নিজে মুখেই বললো, তাহলে কথাটাকে দেখো ভালো। আর হচ্ছে দেখা যাক আমি আর আদিত্যের মধ্যে মানে কে জিতে। গাইস এখন আমরা থার্ড রাউন্ডে চলে যাই, এখন চারটা ছাপ্পান্ন বাজে। বর্ণ আদিত্য নিয়ে এবার পাঁচ মিনিটের টাইমার থাকবে।
হ্যাঁ, খেয়ে নে আদিত্য, ভাতের মতন করে খেয়ে নে, খেয়ে নে, পুরোটা খেয়ে নে। এই তো গাইস সাতান্ন।
আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, বাষট্টির দিকে আমরা জল খেতে পারবো।
আদিত্য কেমন লাগছে?
অল the best. দেখি কে যেতে, আমি আর পাচ্ছি না।
এই তো গাইস,
খুব
পারবো না।
কেন তুই পারবি না? তাহলে তুই হেরে গিয়েছিস, তুই সত্যি ছেড়ে দিবি? তুই খেলবি না আর? তাহলে আমি ওই না, তুই না খেলবি না।
আমি আমি নই
তো গাইস আগে তো কুইট করবি তুই, কর আগে তো, না হলে কুইট তুই কি করবি জানি না, করবি না করবি না যা।
করবো।
তো আমি ফার্স্ট,
এই তো গাইস, আর আদিত্য,
তো আমি ফার্স্ট, আমি জানি আমি সব কিছুতেই ফার্স্ট। আর ওই তো হিরো পার্টি দেখো, দুটো হিরো পার্টি।
এই তো গাইস আদিত্যর অবস্থা।
আর তোর অবস্থা কি?
আমার অবস্থা এখন একটু ভালো।
আমি একবার ঝাক্কাস মুডে আছি আর আমি এটা পেয়ে যাবো এখন। গেলার হয়েছে, তুই একটা এ একটা, আর আমি জিতেছি। তো আমাদের বাষট্টি মিনিটের টাইমার ছিল, কিন্তু বেষট্টি সেকেন্ডের না মিনিটের, কি ভুলভাল বকছি, কিন্তু না আমি তো জিতে গিয়েছি। যেহেতু আমি এখন খাই, আমার অবস্থা তো একবারে শেষ, আমি এখন কথা বলতে পারছি না। তো অন্য ব্লগের থেকে আমি অনেক স্ট্রং আছি। তো গাইস বর্ণ এখন আমাকে একটা ফ্যান দেবে, মানে এই ফ্যানটা সত্যি সত্যি আমি পেয়ে গেলাম গাইস।
এই তো গাইস,
তোমরা এখন ভাবো যে প্র্যাঙ্ক ট্যাঙ্ক, কিন্তু না, আমি ফ্যানটা পেয়ে গেলাম।
হ্যাঁ কিন্তু না, হ্যাঁ
আর আমি এখনো সেই হচ্ছে তার
একটু বাতাস খেয়ে নে।
গোটা ছুটি আমি শেষ করেছি। আমি একটু বাতাস খাই।
আমি একটু খাই গাইস।
ও আ কি আরাম, আজ তো তুই খেলে আয়, বাতাস খেলে আয়।
আহ কি আরাম। আয় আয় আয়,
আচ্ছা যা, লাগবে না তোকে বাতাস খেতে। এখন তো আর দুজনে দেয়ার পাবি, চল আর বেশিক্ষণ দেরি করবো না, তোদের তো শাস্তি পেতেই হবে। আমি এবার দেখা যাক কি রকম একটা শাস্তি পাই, এটা তো মরেই যাবে আমি যে জানি। তো চলো।
দেখাই যাক।
তো গাইস আমি ভাবতেই পারিনি যে আমি জিতেই যাবো। আমি ভাবলাম যে বর্ণ জিতে যাবে। আজ পর্যন্ত যে চ্যালেঞ্জ আমরা খেলেছি মানে ভিডিওতে সবগুলোতে বর্ণ জিতে গিয়েছে, আমি আজকে জিতেছি, আমি ফার্স্ট টাইম। তো আমার খুব ভালো লাগছে, আমার ফ্যান পেয়েও খুব ভালো লাগছে। এটা এখন আমি বাতাস খেতে পারবো আর পড়তে পারবো ভালো করে। আর আমাদের ঘরেতেও মানে ফ্যান আছে, কিন্তু আমার খুব গরম, তো ওই জন্য দেখা যাক। আর তোরা এখন দেওয়ার পাওয়ার জন্য অপেক্ষা কর। বর্ণ আর আদিত্য তোরা এখন এই জায়গায় গিয়ে বস, তোদের এখন দেওয়ার পাওয়ার জন্য তোরা অপেক্ষা কর। আর আমি একটু আসি একটা জিনিস নিয়ে, তোরা ততক্ষণ বস ভালো করে। আদিত্য বস। তো গাইস ওদের এখন আমি বলিনি যে ওদের কি দেওয়ার দেবো, মানে আমি দেওয়ার দেবো হচ্ছে এই তো দেখো ঝাল, দুইটা কাঁচামরিচ, এগুলোই খেতে দেবো, কারণ ওরা হচ্ছে এগুলোই খেতে পারেনি মানে চ্যালেঞ্জে। এখন দেখা যাক ওরা এটা খেয়ে মানে এটা খেয়ে ওরা কী রকম মানে করে, আর ওরা তো মরেই যাবে আমি জানি, মরবে না বেঁচেই থাকবে, কিন্তু দেখা যাক ওরা কীরকম হয়। তো ওদের কাছে নিয়ে যাওয়া যাক। তো চলো এগুলো এগুলা খেয়ে কী হবে দেখা যাক। আগে ঝালই খেতে হবে ওদেরকে, তোদেরকে ঝাল দিয়ে তোদের উদ্ধার হবে। কেন এ নে নে, কি হয়েছে? করলে তো হবে না, তোমরা তো তোমরাই তো হচ্ছে হেরেছো, ওই জন্যই তো তোমরা আর পাবে। এই তো নাও, কোনটা কাঁচামরিচ বেশি নেবে নাও, বেঁচে নাও। আর তো তুই এটা যাই মানতেই হবে, তুই ছোট বড় এটা দেখে কিছুই হবে না। নে এখন দেয়ার খেতে তোরা ইচ্ছুক থাক, দেয়ার খা, এটা খা আদিত্য, খা বর্ণ খা, ভয় পাচ্ছিস কেন?
তো
খাওয়া হলে তোরা এটা জল খেতে পারবি। আমি এটা ধুয়ে আনলাম, আমি এটাতে ফ্রুটি খেলাম। নে খা গোটা। এ তুই ফেলে দিলি নাকি গোটাটা?
না, আমি গুঁড়াটা খেয়ে ফেলেছি।
খেয়ে ফেলেছিস তুই না ফেলে দিয়েছিস? তাড়াতাড়ি খা, না খেলে তো হয়ে অনেক স্ট্রং। আর বন্য তো ফার্স্ট রাউন্ডে হেরে গেলি না সেকেন্ড রাউন্ডে হেরে গেলি? সেকেন্ড রাউন্ডে হেরে গিয়েছে। আর আদিত্য হচ্ছে থার্ড রাউন্ডে চলে গিয়েছিল, কিন্তু কুইট করে দিয়েছে, ওই জন্য আমি জিতে গিয়েছি। তো এখনই যারা যারা দেখছো তারা তারা প্লিজ কি করবে, লাইক, এত কথা বলা মুডেই নেই, লাইক সাবস্ক্রাইব টু শেয়ার, আর সবাইকে একটু শেয়ার করে দিও গাইস, আর কমেন্ট করো।
খা খা খা, ফেল দে ওটা, ফেল দে, আগে ফেল দে,
কি হলো ফেল দিচ্ছিস কেন?
ফেল দিক।
ও ভাই আসলে জিতেছে।
ট্যাপ আছে, ট্যাপ আছে।
ট্যাপ যা, তুই তাড়াতাড়ি ছিঁড়ে ছিটতে জল খেয়ে নে যা। তো গাইসের অবস্থা খুব দেখি, এ তুই কুলি করছিস, খা ভালো করে খা। কি বিচ্ছিরি অবস্থা। ফার্স্ট ভিডিও করলাম, তুই কাঁদছিস কেন? জ্বলছে বন্য, একে জল ভালো করে খা, জল আরো খা, জল না খায় হচ্ছে চিনি খেতে হবে। তোর অবস্থা অনেক খারাপ, আমি দেখেই বুঝতে পারছি বন্য রে। এটা আমাদের ফার্স্ট এরকম না চ্যালেঞ্জ, এত ঝাল, ঠিক বলেছি? খুব এটা আমাদের ফার্স্ট আর এটা আমাদের লাস্ট না, লাস্ট না, এ আমাদের এখনও অনেক Jolo chips আছে। এটা দিয়ে আমি এখনও ওর সাথে কোনোদিন প্র্যাঙ্ক করতে পারি, বা আমি নিজে প্র্যাঙ্কের শিকার হতে পারি। জীবনে আমি হব না, ও জানি ও হবে। তো বন্য কি হবি তুই? চিনি খাস না দিতা, এরকমই হবে তোর, তো অতটা বেশি ঝাল লাগেনি বলে হয়েছে। এখন আমরা হচ্ছে গাইজদেরকে বলে দিই আমাদের ভিডিও লাস্ট। আর এরা এটা কি করে দিয়েছে এখানে, তো চল
আর আদিত্য, তাহলে ভাব আমি যে গোটাটা তোর থেকে বড় ঝাল খেলাম, তাহলে আমার কি অবস্থা ছিল?
আর এটা তো ফেলে দিই এখানে, তুই জল খাবি কি?
তুই এটা খা,
আমি খাবো, আমি তো আমি তো জিতে গিয়েছি, তোরা তো জিতলে তোরা।
তাহলে বোঝ আমার অবস্থাটা কি।
হ্যাঁ তাহলে বোঝ তোর অবস্থাটা কি, কি বুঝবো তাই। ঠিকই আছে, যা হচ্ছে ঠিকই আছে। তো গাইস এখন আমরা হচ্ছে ব্লগের হচ্ছে লাস্ট টাইমে চলে এসেছি। তো তোমরা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কি করতে হবে,
সাবস্ক্রাইব, অবশ্যই শেয়ার।
হ্যাঁ শেয়ার লাইক তোমরা করে দিও। আর জানি তোমরা হচ্ছে ভিডিও আমাদের হচ্ছে দেখো, কিন্তু আর তোর অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে গিয়েছে।
হ্যাঁ।
তো আজকের মতো এখানেই, তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে লাইক করে দিও, আর একবার বললাম। তো আজকের মতো এখানেই, তো বাই বাই। হাত দাও সবাই, কাঁদিস না।